আয় আল্লাহ, যারা কবরবাসী কবরকে জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ রোগীদের সুস্থ করে দেন। কত রোগী হসপিটালে কাঁদে, ঘরের বিছানায় পড়ে আছে রে আল্লাহ। অনেক রোগী ঔষধ কিনারও টাকা নাই, কুদরতি জিম্মায় সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে সন্তান নিয়ে বিপদে, অনেকে মা বাবা নিয়ে বিভিন্ন মুসিবতে, আয় আল্লাহ অনেকে ভাই নিয়ে, অনেকে স্ত্রী নিয়ে, স্বামী নিয়ে বিপদগ্রস্ত। আয় আল্লাহ, অনেকে বিভিন্ন লাইনের মুসিবতগ্রস্ত, কুদরতের হাতে আপনি সমাধান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের মেহেরবানি করে রাস্তা বড় করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সবার সাথে মিল মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, ইমাম খাদেম কমিটি ওস্তাদ ছাত্র সবাইকে কবুল করে নেন, অন্যান্য প্রতিষ্ঠানগুলো নবীজির আদর্শওয়ালা বানায় দেন, আমার কলিজার টুকরা যুব সমাজকে দিনদার বানায় দেন, যুব সমাজকে গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের সকলকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নেন, চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ, হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করেন আল্লাহ, সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, এই মজলিসকে আপনি কবুল করে নেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত, আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত, আল্লাহুম্মা ইজআলনি মিনাল মুস্তাজাবিনা লিদ-দাওয়াত। ও দয়ার মালিক, এ বগুড়ার জমিনের মধ্যে কুদরতের নজর দিয়ে দেখেন, ওলামায়ে কেরামরা হাজির, সাদা দাড়িওয়ালা হাজী সাহেব, কলিজার টুকরা আমার যুবক ভাই, ব্যবসায়ী শ্রমিকরা হাত তুলেছেন, আর ছাত্র ভাইরা ছোট ছোট বাচ্চারা হাত তুলেছেন, পর্দার আড়ালের কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, এখানে কেউ টাকার লোভে খানার লোভে আসে নাই রে আল্লাহ, বসারও জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় কোরআন সুন্নাহর কথাগুলো শুনলেন। ও আল্লাহ, আপনি জানেন এরা কি চায়, দেওয়ার মতো আমাদের হাতে কিছুই নাই, আপনার দরবারে কোনোটার অভাব নাই রে আল্লাহ। কিছু দেন আর না দেন, মেহেরবানি করে সবার সিনার ভেতরে হেদায়াতের বাতি জ্বালায়া দেন আল্লাহ। আয় আল্লাহ, কারো কে খালি ফিরায় দিয়েন না রে মালিক। ওলামায়ে কেরাম, ইমাম সাহেব, মুয়াজ্জিনগণ কষ্ট করে দিন নাই রাত নাই, কোরআনের খেদমত, উম্মতের আম দাওয়াতের খেদমতের মধ্যে আজকে হাত এই মেহনত করে মজলিসটারে আয়োজন করলেন। আয় আল্লাহ, তাদের এই কষ্টের মেহনত দুনিয়া আখিরাতের কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, এ মজলিস কিয়ামত পর্যন্ত কায়েম রাখিয়েন। আয় আল্লাহ, যারা মাইক লাইট প্যান্ডেল টাকা পয়সা পরামর্শ দিয়ে সহযোগিতা করেছে তাদেরও কবুল করে নেন। আয় আল্লাহ, আলোচনার ভুল ত্রুটি ক্ষমা করে দেন আল্লাহ। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন। আয় আল্লাহ, আদম নবী থেকে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে সবার রুহের উপরে সওয়াব পৌঁছায় দেন আল্লাহ। তাদের কবর আপনি বুলন্দ দরওয়াজা দান করেন আল্লাহ। ও দয়ার মালিক, সারা দুনিয়ায় শান্তির ফয়সালা করে দেন, বেঈমানের হাত থেকে মুসলমানের ঈমান আমল হেফাজত করেন আল্লাহ। এ বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। ইসলামের জন্য দেশ রক্ষা করার জন্য যারা জীবন দিল তাদের মাফ করে দেন আল্লাহ। এখনো যারা চেষ্টা করে কবুল করে নেন, প্রশাসনিকভাবে যারা কাজ করে দিনদার বানায় দেন আল্লাহ। ও দয়ার মালিক, রাজনীতিবিদ সহ জনপ্রতিনিধি, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, আয় আল্লাহ, দেশের প্রত্যেকটা নাগরিক দিনদার বানায় দেন আল্লাহ। আয় আল্লাহ, ঘরে ঘরে শান্তির বাতাস বহায় দেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন আল্লাহ। সন্তানগুলো নেককার বানায় দেন, প্রত্যেকটা মা বাবাকে নেককার সন্তানের মা বাবা বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে কোরআন সুন্নাহর বাতি জ্বালায় দেন, কোরআন হাদিসের ইলমের নূর দিয়া সিনাটারে ভরপুর করে দেন আল্লাহ।
নবীজির সুন্নতের আমলওয়ালা জিন্দেগি দান করেন আল্লাহ। জীবনে একবারও যদি হয় সুন্দর কাবা নবীজির রওজা মোবারক জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ। আয় আল্লাহ, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, নেক আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, চার গুণালা আমল সহি শুদ্ধভাবে করার তৌফিক দান করেন আল্লাহ। একজন যুবকের হাত খালি ফিরাইয়া দিয়েন না। ওলামায়ে কেরামদের আমিন কবুল করে নেন, সাদা দাড়িওয়ালা মুরব্বীদের আমিন কবুল করে নেন, যুবক ছাত্র ভাই ছোট বাচ্চা মা বোনদের আমিন কবুল করে নেন। আয় আল্লাহ, ময়দানটা আপনি কবুল করে নেন, গুড়া গোটা অঞ্চলের শান্তির ব্যবস্থা করে দেন আল্লাহ। ব্যবসায় কামিয়াবি দান করেন, কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন, অভাবীদের অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ তাআলা, হারাম থেকে আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ। নবীজির মুহাব্বতে আমাদেরকে কবুল করে নেন, জালেম দুশমন মুনাফিক থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, ইসলামের ব্যানার টানায় যারা ধোকা দেয় তাদের থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ। বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন, বাতিলের মোকাবেলায় বিজয়ী করে দেন, এলেমে আমলে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, মা বাবা সন্তান ওস্তাদ ছাত্র স্বামী আর স্ত্রী আলেম আওয়ামের মাঝে মিল মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা ভিন্নতা সৃষ্টি করতে চায় হেদায়েতের দৌলত দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি সকলের দিলের থেকে রিয়া হাসাদ কিবির দূর করে দেন, ইখলাসওয়ালা সম্পদ দান করেন আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা হাত তুললাম অনেকের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়ার অপেক্ষায় রে সন্তান, সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রাখছো, ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে সন্তান? আয় আল্লাহ, জানি না এ ময়দানে কারা ইয়াতীম, যেই মা আমার কারণে কত রাত্র ঘুমাইতে পারেন নাই, সব ভাই বোনেরা ঘুমায় গেল, আমি অসুস্থ, মা আমাকে সারা রাত বসে বসে পাহারা দিয়েছে। আমার মা কতবার খানা নিয়ে আমার কারণে খেতে পারলো না। ওই মা বাবার জন্য কি মায়া হবে না রে সন্তান?
ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না রে সন্তান? ও আল্লাহ, কুদরতের নজর দিয়া দেখেন কারা মা বাবা হারায় এতিম, গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন আল্লাহ, জিকিরওয়ালা জিহ্বা দান করেন আল্লাহ, আখিরাতের ফিকিরওয়ালা কলব দান করেন আল্লাহ। ও আল্লাহর বান্দারা, এই ময়দানে কি কান্নাওয়ালা কেউ নাই? আমি আপনাদের কাছে ভিক্ষা দোয়া চাই, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ নাই। আপনাদের কাছে একটু দোয়া চাই। আল্লাহ পাক দয়ার নজরে সম্মানের জায়গায় বসাইছেন, গুনার কারণে যেন মাহরুম হয়ে না যায়। আল্লাহ ইলমে আমলে বরকত বাড়ায় দেন আল্লাহ, হায়াতের ভিতরে বরকত বাড়ায় দেন রে মালিক, সম্মান ইজ্জতের মাকাম বাড়ায় দেন, ইখলাস ও রুহানিয়াতের দরওয়াজা প্রশস্ত করে দেন। আয় আল্লাহ, ওয়াজের ভেতরে ইখলাস রুহানিয়াতের স্পষ্টতা আরো ভালো করে বাড়ায় দেন, নবীজির মোহাব্বতে সকলের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ, যারা কবরবাসী কবরকে জান্নাতের বাগান বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ রোগীদের সুস্থ করে দেন। কত রোগী হসপিটালে কাঁদে, ঘরের বিছানায় পড়ে আছে রে আল্লাহ। অনেক রোগী ঔষধ কিনারও টাকা নাই, কুদরতি জিম্মায় সুস্থ করে দেন আল্লাহ। আয় আল্লাহ, অনেকে সন্তান নিয়ে বিপদে, অনেকে মা বাবা নিয়ে বিভিন্ন মুসিবতে, আয় আল্লাহ, অনেকে ভাই নিয়ে, অনেকে স্ত্রী নিয়ে, স্বামী নিয়ে বিপদগ্রস্ত। আয় আল্লাহ, অনেকে বিভিন্ন লাইনের মুসিবতগ্রস্ত, কুদরতের হাতে আপনি সমাধান করে দেন আল্লাহ। আয় আল্লাহ, ইজ্জতের মেহেরবানি করে রাস্তা বড় করে দেন আল্লাহ। আয় আল্লাহ, সবার সাথে মিল মোহাব্বত বাড়ায় দেন, হিংসা দূর করে দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সমস্ত মাদ্রাসাগুলো কবুল করে নেন, মসজিদগুলো কবুল করে নেন, ইমাম খাদেম কমিটি ওস্তাদ ছাত্র সবাইকে কবুল করে নেন, অন্যান্য প্রতিষ্ঠানগুলো নবীজির আদর্শওয়ালা বানায় দেন, আমার কলিজার টুকরা যুব সমাজকে দিনদার বানায় দেন, যুব সমাজকে গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ। আমাদের সকলকে দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নেন, চলার পথে কুদরতের হাতে হেফাজত করেন আল্লাহ।
হঠাৎ মৃত্যু থেকে হেফাজত করেন আল্লাহ। সুন্নতের আমলের আগ্রহ বাড়ায় দেন। আয় আল্লাহ, বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন। আয় আল্লাহ, এই মজলিসকে আপনি কবুল করে নেন, পুরা অঞ্চলের হেদায়েতের বাতি হিসাবে কবুল করে নেন আল্লাহ। গোটা বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, ঢাকাতে মাদ্রাসার খেদমত করি, কবুল করে নেন আল্লাহ। মাদ্রাসা ঘরের কাজ চলে, গাইবি খাজানার থেকে কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, অনেক অর্থের প্রয়োজন। আয় আল্লাহ, আপনি যদি কবুল করেন সময় বেশি লাগবে না রে আল্লাহ। গাইবি খাজানা থেকে আপনি সব কিছু ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি কুদরতের হাতে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, পরমুখাপেক্ষির থেকে হেফাজত করেন আল্লাহ। যারা মোহাব্বত করে সবাইকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবার দিলের ভিতরে কোরআন ও কোরআন ওয়ালাদের মোহাব্বত বাড়ায় দেন, কোরআনের মোহাব্বত বাড়ায় দেন, সবার দিলের মধ্যে কোরআন ওয়ালাদের মোহাব্বত বাড়ায় দেন আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন।